নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম রান্নাঘরে এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এখানে আমি কয়েকটা লোটে মাছ নিয়েছি। লোটে মাছটা কিভাবে রান্না করতে চলেছি আপনারা দেখতে থাকুন। এখানে আমি একটু চালের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, নুন নিয়ে নিয়েছি। লোটে মাছটাও আমার ভালো করে ধোয়া আছে। এটাকে আমি একটু পোট করে নিচ্ছি। তেলও গরম হয়ে গেছে। এখানে আমি হাফ টমেটো, কিছুটা আদা, একটা বড় সাইজের পেঁয়াজ আর ছটা কাঁচা লঙ্কা আর কয়েকটা মাত্র রসুন নিয়ে নিয়েছি। মিক্সার জারে এটাকে পেস্ট করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এখানে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন, পেঁয়াজ আর গোটা জিরে সব পেস্ট করে নিয়েছি, সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, হলুদ। মাছগুলো দেখেন কত সুন্দর ভেজেছি, একটা মাছও কিন্তু ভাঙেনি। মশলার সঙ্গে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বেটে। আর এখন এখানে একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি জল।
ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, লোটে মাছ। একটা মাছও ভাঙবে না। আমি যে পদ্ধতিতে করেছি সেই পদ্ধতিতে আপনারাও করে দেখবেন, একটা মাছও ভাঙবে না, আস্ত আস্ত থাকবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। মাছটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। পুরোপুরি মাছটা নামিয়ে ফেললাম। বন্ধুরা, কার কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। এর থেকে ভালো ভালো কিছু রান্না করতে পারি কি না চেষ্টা করব। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার পরের পর্বে দেখা যাবে।